যদি কোনো মানুষ হারাম জিনিস উপার্জন করে, ইফতারি করে, এরপর হারাম জিনিস হারাম টাকা দিয়ে সেহরি খায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রোজাও কবুল হবে না, ইফতারিও কবুল হবে না। তার মানে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে কয়, গোলাম, আল্লাহর বান্দা, রোজা রাখবা, ইফতারি করবা, সেহরি খাইবা, কিন্তু হালাল কামাই দিয়ে, হালাল উপার্জন দিয়ে আপনি কি করবেন? ইফতারি করবেন, সেহরি খাবেন। এই মুসলমান, যদিও গরিব মানুষ হন, আপনি শুধু পানি দিয়ে এক গ্লাস পানি দিয়ে ইফতারি করেন, আপনার বাড়িতে খানা নাই, আপনি বন্ধুরে আপনার শুধু আপনি কি করেন, বাড়িতে যদি আপনার অভাব অনটন থাকে, আপনি প্রয়োজন বোধে গরিব মানুষ দুইটা আলু দিয়ে ভর্তা করে আপনি ভাত খাবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ। এ বন্ধু, হালাল টাকা দিয়ে আপনি যত কষ্ট করবেন, হালাল টাকা দিয়ে রোজা শর্ত হলো কি, আপনাকে হালাল টাকা দিয়ে রোজা সেহরি খেতে হবে এবং হালাল টাকা দিয়ে আপনাকে ইফতারি করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি করবেন ভাই, যদি আপনার ইফতারি সেহরি হালাল টাকা উপার্জন দিয়ে হয়, তাহলে এই যে সারা মাস আপনি রোজা করলেন এবং ইফতারি করলেন, আল্লাহ পাক নিজ হাতে আল্লাহর হাত দিয়ে আপনাকে পুরস্কার দিয়ে দিবেন। এবং বলা হচ্ছে যে মানুষ যে ঈদের ময়দানে যাবে, যারা রোজা করেছেন, তারা পড়েছেন, এদেরকে আল্লাহ পাক এরকম ঈদের ময়দান থেকে নিষ্পাপ করে আল্লাহ বাড়িতে ফিরিয়ে দিবেন। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে হালাল উপার্জন করার তৌফিক দিক, আমরা যেন হালাল পথে চলতে পারি। মুসলমান, হালাল টাকা যদি আপনার দুই টাকা দিন ইনকাম হয়, ওর মধ্যে বরকত আছে, আর হারাম টাকা, সুদ, ঘুষ, এটা যদিও আপনার দেখতে বেশি হয়, নামাজ তো কিছু হবেই না। এবং যদিও হারাম টাকা বেশি হয়, আল্লাহ পাক এমন একটা গজব আমাকে আপনাকে দিতে পারে, ওই গজব দিয়ে আমার আপনার হারাম টাকা সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবে। দুনিয়া কষ্ট, পরকালে কষ্ট। এই জন্য মুসলমান আমরা কি করব? প্রয়োজন বোধে টাকা নাই, পয়সা নেই, গরিব মানুষ, না খায় থাকবো, তবু আমরা কেউ হারাম পথে কেউ যাব না। আল্লাহ পাক সকল কি হালাল কামাই উপার্জন করে তৌফিক দিক, আমরা যেন হালাল পথে চলতে পারি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।